জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন পর্ব শুরু করছি। দোল মানেই আনন্দ, ভক্তি আর রঙের উৎসব। রাধাকৃষ্ণের প্রেমলীলা, বৈষ্ণবদের গৌর পূর্ণিমা এবং রং খেলার মেলবন্ধন, এই সব কিছু মিলিয়ে এক অপূর্ব অনুষ্ঠান। আজকের ভিডিওতে আমরা জানব দোল পূর্ণিমার ইতিহাস, পূর্ণিমার সময়সূচি, দোল পুজোর শুভ মুহূর্ত ও নিয়মবিধি, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, রং খেলা, রাধাকৃষ্ণের ভোগ, দোলের আধ্যাত্মিক দিক ও আরও অনেক কিছু। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে আমরা দোল পূর্ণিমার প্রতিটি দিক বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। দোল পূর্ণিমার উৎসবের সূচনা বহু প্রাচীন। এটি শুধু একটা আনন্দের উৎসব নয়, এটি ভক্তি ও ঐতিহ্যের প্রতীক। এই উৎসব রাধাকৃষ্ণের লীলার সাথে গভীরভাবে যুক্ত এবং চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণেও এটি বিশেষ তাৎপর্যপূর্ণ। ভগবান কৃষ্ণ যখন ছোট ছিলেন তখন তিনি ভাবতেন কেন তার গায়ের রং শ্যামবর্ণ আর রাধা এবং অন্যান্য গোপীদের গায়ের রং ফর্সা। মা যশোদা তখন মজা করে তাকে বলেছিলেন, তুমি রাধার গায়ে তোমার পছন্দের রং মাখিয়ে দাও। সেই থেকে শুরু হলো রং খেলার প্রচলন, যা আজকের দোল উৎসবের মূল ভিত্তি। এই রং খেলা শুধু বিনোদনের জন্য নয়, এটি ভক্তির প্রতীক, প্রেমের উৎসব এবং সকলের মাঝে ঐক্যের বার্তা বহন করে। এই দোল পূর্ণিমার দিনেই জন্ম নেন মহান বৈষ্ণব গুরু শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি হরিনাম সংকীর্তনের মাধ্যমে বিশ্বব্যাপী ভক্তির আলো ছড়িয়ে দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ভগবানের নাম সবার মধ্যে সমানভাবে বিতরণ করা উচিত এবং প্রেম ও ভক্তির মাধ্যমে সবাইকে একত্রিত করা সম্ভব। তার জন্মদিনকে স্মরণ করে বৈষ্ণবরা এই দিনটিকে গৌর পূর্ণিমা নামে পালন করে থাকেন। এই দিনে চৈতন্য মহাপ্রভুর ভক্তরা বিশেষ কীর্তন ও শোভাযাত্রার আয়োজন করেন। অনেকেই দোল পূর্ণিমার দিন বাড়িতে বাবা সত্যনারায়ণের পুজো করে থাকেন। বিজ্ঞান বলছে, ঋতু পরিবর্তনের সময় শরীরকে সুস্থ রাখতে রং খেলা সাহায্য করে। বসন্ত ঋতুর আগমনের সঙ্গে সঙ্গে আবহাওয়া পরিবর্তিত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে পড়ে। এই সময় রং খেলা এক ধরনের থেরাপি হিসেবে কাজ করে, যা আমাদের মনকে প্রফুল্ল রাখে এবং শরীরকে উদ্যমী করে তোলে। এছাড়া প্রাকৃতিক রঙের মধ্যে কিছু ভেষজ উপাদান থাকে যা ত্বকের পক্ষে উপকারী, তাই প্রাকৃতিক আবির বা রং ব্যবহার করা উচিত। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সকাল 10টা বেজে 37 মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং 14ই মার্চ শুক্রবার বেলা 12টা বেজে 25 মিনিটে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমা এবং গৌর পূর্ণিমার ব্রত এবং উপবাস ও ভগবান কৃষ্ণের দোলযাত্রা এবং বসন্ত উৎসব পালিত হবে। এই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে, কিন্তু তা ভারত বা bangladesh থেকে দেখা যাবে না। ফলে পুজো বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। ন্যাড়াপোড়া বা হোলিকা দহন এবং সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল 13ই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা 5টা বেজে 42 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 17 মিনিটের মধ্যে। দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র, তাই পুজোর আগে ঘর এবং মনের পরিশুদ্ধি জরুরি। শুদ্ধ পরিবেশেই ঈশ্বরের কৃপা লাভ করা সম্ভব। প্রথমে পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপর গঙ্গা জল বা পবিত্র জল ছিটিয়ে ঘরের পরিবেশকে আরও পবিত্র করে তুলুন। একটি নির্দিষ্ট জায়গায় রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করুন। ফুল, মালা, তুলসী পাতা, ধূপ আর প্রদীপ দিয়ে সাজিয়ে তুলুন পূজার স্থান। অনেকে ছোট্ট একটি দোলনা তৈরি করে তাতে রাধাকৃষ্ণকে বসিয়ে দোল দেওয়ার আয়োজন করেন, যা খুবই শুভ অনুষ্ঠান বলে মনে করা হয়। পুজোর জন্য কিছু উপকরণ অবশ্যই আগে থেকে সংগ্রহ করতে হবে। এর মধ্যে রয়েছে ধূপ, প্রদীপ, ঘি বা সর্ষের তেল, ফুল, মালা, তুলসী পাতা, মিষ্টি, ফল, মাখন, মিছরি, ক্ষীর ও পঞ্চামৃত। এছাড়া কাঠ বা পিতলের তৈরি একটি দোলনা, যাতে রাধাকৃষ্ণকে দোলানো হয়। এছাড়া লাগবে গঙ্গা জল বা পবিত্র জল, কুমকুম এবং চন্দন। বন্ধুরা, এখন আমরা ধাপে ধাপে জানব কিভাবে দোল পূর্ণিমার পুজো করবেন। এই পুজোর মাধ্যমে আমরা ভগবান কৃষ্ণ ও রাধার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের আশীর্বাদ কামনা করি। দোল পূর্ণিমার পুজো সাধারণত বৈষ্ণব প্রথা অনুসারে করা হয়, তবে যে কেউ ঘরে এটি পালন করতে পারেন। দোলের দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিন এবং পুজোর জায়গায় বসুন। প্রথমে ধূপ ও প্রদীপ জ্বালান এবং শুদ্ধ মনে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করুন। গঙ্গা জল ছিটিয়ে পূজার স্থান পবিত্র করুন। তারপর রাধাকৃষ্ণের মূর্তি বা ছবির সামনে বসে তাদের দুধ, দই, মধু, ঘি ও গঙ্গা জল দিয়ে স্নান করান, যেটাকে অভিষেক বলা হয়। এরপর তাদের চন্দন, কুমকুম ও ফুল দিয়ে সাজান। ভগবান কৃষ্ণ ও রাধার চরণে তুলসী পাতা, ফুল ও মালা নিবেদন করুন। এই সময় মন্ত্রপাঠ করতে পারেন বা ভজন গাইতে পারেন। তারপর রাধাকৃষ্ণকে বিভিন্ন ধরনের মিষ্টি ও ফল নিবেদন করুন। দোল পূর্ণিমার পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল ভোগ নিবেদন। এটি রাধাকৃষ্ণের প্রতি আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রতীক। ভোগ তৈরির জন্য শুদ্ধ উপকরণ ব্যবহার করবেন। দুধ, দই, মধু, চিনি, ঘি, ইত্যাদি দিয়ে পঞ্চামৃত তৈরি করুন। পাশাপাশি সম্ভব হলে ক্ষীর বা পায়েস, মঠ, ফুটকড়াই, রসগোল্লা, সন্দেশ বা মালপোয়া ইত্যাদি মিষ্টি বানিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। এর সাথে ভোগে রাখতে পারেন বিভিন্ন ধরনের ফল। তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদনের সময় মন্ত্র বলতে পারেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। পুজোর সময় রাধাকৃষ্ণের মহিমা গেয়ে কীর্তন করুন। ভজন ও কীর্তন হল রাধাকৃষ্ণের প্রতি ভক্তি প্রকাশের একটি অন্যতম মাধ্যম। দোল পূর্ণিমার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল দোল দেওয়া। রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি একটি দোলনায় বসিয়ে আস্তে আস্তে দোলান। এটি ভক্তির প্রতীক হিসেবে দেখা হয়, যা আপনার মনের আনন্দ ও পবিত্রতার বহিঃপ্রকাশ। শেষে শাঁখ বাজিয়ে ও ঘণ্টা বাজিয়ে কৃষ্ণ এবং রাধার মহিমা কীর্তন করুন। ধূপ ও প্রদীপ নিয়ে তাদের আরতি করুন এবং পরিবারের সবাই মিলে প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ গ্রহণের মাধ্যমে পরিবারে শান্তি ও আনন্দ আসে। তাই সবাই মিলে বসে প্রসাদ গ্রহণ করুন এবং একসাথে শুভ সময় কাটান। বন্ধুরা, এবার আমরা যাই দোল খেলা ও আনন্দ উৎসবের দিকে। দোল পূর্ণিমা মানেই রঙের খেলা। এই দিনটিতে সবাই আনন্দে মেতে ওঠে এবং একে অপরকে আবির বা রং মাখিয়ে শুভেচ্ছা জানায়। তবে দোল খেলায় কিছু বিষয় মনে রাখা দরকার। দোল খেলার সময় প্রাকৃতিক রং বা আবির ব্যবহার করুন, যা ত্বকের জন্য ক্ষতিকারক নয়। কেমিক্যালযুক্ত রং এড়িয়ে চলুন। দোল পূর্ণিমা শিশুদের জন্য অত্যন্ত আনন্দদায়ক একটি উৎসব। তবে শিশুদের জন্য হালকা ও নিরাপদ রং ব্যবহার করুন। প্রাকৃতিক আবির বা ফুলের পাপড়ি হতে পারে এর দারুণ বিকল্প। এটি স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব। এছাড়া শিশুদের রাধাকৃষ্ণের দোল খেলার গল্প শোনান, এতে তারা ধর্মীয় এবং নৈতিক শিক্ষা পাবে। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক মিলনও। তাই পরিবারের সদস্য, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের সাথে একত্র হয়ে আনন্দ করুন, একে অপরকে শুভেচ্ছা জানান ও মিষ্টি বিতরণ করুন। দোল মানেই নাচ, গান ও আনন্দ। তাই ঐতিহ্যবাহী bangla ও হিন্দি দোলের গান বাজাতে পারেন। এই দিনটিতে আত্মীয় স্বজনদের সাথে সাক্ষাৎ করুন, পুরনো সম্পর্কগুলো ঝালিয়ে নিন এবং সবার সাথে মিলে ভালো সময় কাটান। বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে আমরা দরিদ্র ও অভাবী মানুষদের সাথে আমাদের আনন্দ ভাগ করে নিতে পারি। তাদের মধ্যে প্রসাদ বিতরণ করুন ও শুভ কামনা জানান। এর ফলে রাধাকৃষ্ণ আপনার ওপর খুশি হবেন। দোল পূর্ণিমা কেবলমাত্র আনন্দের উৎসব নয়, এটি আত্মশুদ্ধিরও একটি উপায়। রাধাকৃষ্ণের প্রতি ভক্তি প্রদর্শন এবং জীবনের নেতিবাচকতা দূর করার এটি একটি বিশেষ সময়। এই দিনে রাধাকৃষ্ণের নাম জপ করুন এবং ধ্যান করুন আর সত্যনারায়ণের ব্রতকথা শ্রবণ করুন। এতে মন শান্ত হয় ও আত্মিক উন্নতি ঘটে। মনে রাখবেন, দোল পূর্ণিমার সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে আমাদের আন্তরিকতায়, আমাদের ভালোবাসায়। তাই শুধু বাহ্যিক উৎসব নয়, অন্তরের ভক্তি ও আনন্দের মধ্য দিয়েও এই দিনটি পালন করুন। আপনারা কিভাবে দোল পূর্ণিমা উদযাপন করেন তা কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যেন তারাও দোল পূর্ণিমার এই পবিত্রতা ও আনন্দের অংশ হতে পারেন। নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আবারও দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় রাধে।